সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠার অঙ্ক সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা যদি আমার এই আলোচনা ভালোভাবে শোনো তাহলে নিশ্চয় তোমরা উপকৃত হবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। বলা হচ্ছে প্রথম অধ্যায়ের দুই নম্বর পেজ, যে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করো। সংখ্যা আছে, এটার যে শ্রেণী আছে, শ্রেণী অনুযায়ী যখন বসানো হবে তখন তাদের নির্দিষ্ট সংখ্যাটা নির্ণয় করতে বলছে। যেমন তোমাদের বইয়ে আছে উদাহরণ এক, যে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তা সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, যেমন দেওয়া আছে তিন, সাত, দশ, চব্বিশ, একত্রিশ। পর্যায়ক্রমে একত্রিশের পরের সংখ্যাটি কত হবে বা তার পরের সংখ্যাটি কত হবে এ বিষয়ে এ বিষয়ে তোমরা এখন খেয়াল করো। তাহলে আমরা জানি প্রদত্ত সংখ্যাগুলোর পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য তিন থেকে দশ পর্যন্ত যদি আমরা যাই তাহলে পার্থক্য হচ্ছে সাত। আবার দেখো দশ থেকে যখন আমরা সতেরো পর্যন্ত যাব তখন পার্থক্য কিন্তু আবারও সাত। সতেরো থেকে চব্বিশ পর্যন্ত যখন আমরা যাব তখন আবারও পার্থক্য কিন্তু সাত। তাহলে চব্বিশ থেকে যখন আমরা একত্রিশ পর্যন্ত যাব তখনও পার্থক্য কিন্তু হচ্ছে সাত। বলা হচ্ছে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে একত্রিশের পরে দুটি সংখ্যা যখন আমরা নির্ণয় করতে যাব, এখান থেকে আমরা যে জিনিসটা পাইলাম সেটা হচ্ছে এখানে প্রতিবার পার্থক্য দেখা যাচ্ছে সাত। অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে পরের সংখ্যার সাথে সাত যোগ করলে কত হয়? আটত্রিশ হয়। এখানে মনে মনে ধরি আমরা আটত্রিশ। আবার দেখো আটত্রিশের পরের সংখ্যাটি কত হবে? আটত্রিশের পরের সংখ্যাটি যেমন ধরো একত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত যদি আমরা যাই আবারও পার্থক্য সাত। তাহলে আটত্রিশের পরের সংখ্যাটি হবে আটত্রিশ যোগ সাত সমান পাঁচচল্লিশ। এখন যদি বলে দুইটি সংখ্যা নির্ণয়, যদি বলে তিনটি সংখ্যা নির্ণয়, তখন কি করবা? তখন এই আটত্রিশ থেকে পাঁচচল্লিশ যাইতে কত কত লাগে? পার্থক্য হচ্ছে সাত। তখন তোমরা পাঁচচল্লিশের সাথে আবারও সাত যোগ করবা, তাহলে কত হলো? বাহান্ন। তাহলে যদি দুইটি সংখ্যা নির্ণয় করতে বলে তখন তোমরা একটা জিনিস ভালোভাবে খেয়াল করবে, প্রথম সংখ্যা থেকে পরের সংখ্যাটাতে তোমাদের দূরত্বটা আগে বের করো। প্রথম সংখ্যা থেকে পরের সংখ্যাটার পার্থক্যটা আমরা যখন বের করলাম তখন পার্থক্যটা হচ্ছে সাত। আবার দেখো দশ থেকে সতেরো পর্যন্ত যখন আমরা যাব তখন পার্থক্যটা হচ্ছে আবার সাত। আবার দেখো সতেরো থেকে যখন আমরা চব্বিশ পর্যন্ত যাব তখনও পার্থক্যটা হচ্ছে সাত। চব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত যখন যাব তখনও পার্থক্যটা হচ্ছে সাত। কিন্তু একত্রিশের পরে কোনো সংখ্যা দেয়া নাই, বলছে একত্রিশের পরে আরো দুইটি সংখ্যা তোমরা নির্ণয় করো। তাহলে একত্রিশের পরে যখন আমরা দুটি সংখ্যা নির্ণয় করতে যাব, প্রথমেই আমাদের খেয়াল রাখতে হবে তিন থেকে দশ, দশ থেকে সতেরো, সতেরো থেকে চব্বিশ, চব্বিশ থেকে একত্রিশ, আমরা প্রতিবারে পার্থক্য পাইলাম হলো সাত। তাহলে প্রতিবারে যদি পার্থক্য সাত পাই, তাহলে অতএব পরবর্তী সংখ্যা দুটি হবে একত্রিশ যোগ সাত ইকুয়াল টু আটত্রিশ, তারপরের সংখ্যাটি হবে আটত্রিশ যোগ সাত ইকুয়াল টু পঁয়তাল্লিশ। যদি তৃতীয় সংখ্যাটি বের করতে বলতো, আমরা পঁয়তাল্লিশের সাথে সাত যোগ করলে আমরা তৃতীয় সংখ্যাটি পেতাম। দেখো উদাহরণ দুই বলছে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এখানে সংখ্যাগুলো দেওয়া আছে পর্যায়ক্রমে এক, চার, নয়, ষোলো, পঁচিশ। এরপরে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এর পরবর্তী সংখ্যাটি আমরা নির্ণয় যদি করি, তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর পাশাপাশি দুটি সংখ্যার যদি আমরা পার্থক্য খেয়াল করি, এক থেকে চারের পার্থক্য হচ্ছে তিন, চার থেকে নয়ের পার্থক্য কত পাঁচ, নয় থেকে সতেরোর পার্থক্য কত, সরি নয় থেকে ষোলোর পার্থক্য কত সাত, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আবার ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আবার হচ্ছে নয়। তাহলে এখানে তোমরা আর একটা জিনিস খেয়াল করো, এক থেকে চার যখন যাই তখন পার্থক্য ছিল হলো তিন, অর্থাৎ তিন বৃদ্ধি পাইছে। চার থেকে আমরা যখন নয়ে যাচ্ছি তখন বৃদ্ধি পাচ্ছে হলো পাঁচ, পাঁচ থেকে যখন আমরা ষোলোতে যাচ্ছি তখন পার্থক্য হচ্ছে সাত, ষোলো থেকে পঁচিশে যখন যাচ্ছি তখন পার্থক্য হচ্ছে নয়। তাহলে প্রতিবারে যদি পার্থক্য কি হচ্ছে, অথবা প্রতিবারে বৃদ্ধি পাচ্ছে কত, তিন থেকে পাঁচ দুই, পাঁচ থেকে সাত দুই, সাত থেকে নয় হচ্ছে দুই। তাহলে প্রতি ধাপে বা প্রতিবারে দুই বৃদ্ধি পেয়েছে, প্রতি ধাপে বা প্রতিবারে দুই বৃদ্ধি পেয়েছে। অতএব পরবর্তী সংখ্যা হবে পঁচিশের সাথে এই নয় যে বৃদ্ধি পাইছে, পঁচিশ, এই যে নয়, এই যে নয় বৃদ্ধি পাইছে, এই নয়ের সাথে যেমন তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, পাঁচের সাথে দুই যোগ করলে সাত হয়, সাতের সাথে দুই যোগ করলে নয় হয়। তাহলে আমরা পঁচিশের সাথে যোগ করব এই নয় এবং প্রতি ধাপে বৃদ্ধি হচ্ছে দুই। তাহলে পঁচিশ যোগ নয় আর দুই এগারো ইকুয়াল টু ছত্রিশ। আবার তোমরা খেয়াল করো পরবর্তী সংখ্যাটি হবে ছত্রিশের পরে যোগ চিহ্ন দিয়ে, তাহলে পঁচিশের পরে যদি আমরা ছত্রিশ যাই, খেয়াল করো পঁচিশ থেকে ছত্রিশ কত বৃদ্ধি পাচ্ছে এগারো। তাহলে এই এগারোর সাথে কিন্তু নয় থেকে এগারো, এই আবার দেখো নয় থেকে এগারো, নয় থেকে এগারোতে বৃদ্ধি পাইছে কত? দুই। তাহলে নয় থেকে এগারো প্রতিবারে যদি দুই বৃদ্ধি পায় তাহলে নয় থেকে এগারোতে বৃদ্ধি পাইছে হলো দুই, তাহলে ছত্রিশের সাথে যোগ এগারো যোগ হচ্ছে দুই ইকুয়াল টু উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ। দেখো পরের সংখ্যাটি যদি আমরা বলতে যাই, পরের সংখ্যাটি আমরা যদি আবার ধরি, তৃতীয় সংখ্যাটি যদি বৃদ্ধি, তৃতীয় সংখ্যাটি যদি বের করতে বলে তখন আমরা কি করব? তাহলে উনপঞ্চাশ দেখো এক্সাম্পল স্বরূপ উনপঞ্চাশ তো আমরা পাইছি, তাহলে এখানে উনপঞ্চাশ যখন পাই তখন ছত্রিশ থেকে উনপঞ্চাশে ছত্রিশ থেকে উনপঞ্চাশে যাইতে আমাদের কয় ধাপ পেরোনো লাগে? তেরো। অর্থাৎ ছত্রিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত আমাদের তেরো বৃদ্ধি পাইছিল, তাহলে তেরো লিখলাম, কিন্তু প্রতিবারে বৃদ্ধি পাইছে কত? দুই, তাহলে সেই দুইটা এখানে যোগ করে দিলাম। তাহলে ইকুয়াল টু আমরা কি করতে পারি? উনপঞ্চাশ যোগ পনেরো সমান নয় পাঁচ চোদ্দ চার, চার পাঁচ আর একে ছয়। তাহলে আমাদের যদি তৃতীয় সংখ্যাটি নির্ণয় করতে বলে তখন আমরা ঠিক এইভাবে নির্ণয় করব। চতুর্থ সংখ্যাটি যদি নির্ণয় করতে বলে ঠিক আমরা এইভাবেই নির্ণয় করব। তাহলে এই অঙ্কটা থেকে পরবর্তী সংখ্যা যখন নির্ণয় করতে বলবে ঠিক তোমরা এভাবেই পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করে দেখাবে। তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।